সবুজ সাথী নাম চ্যানেলের, দেখে নিন দেখে নিন। এই যে মুখ লুকাচ্ছে খানকি মাগি, পাড়া থাকার বন্ধ, পাড়ার থেকে হ্যাঁ, তোর গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না, তুই গায়ে হাত দিবি না। এই পাড়া থেকে।
এই কেমন চেনা চেনা লাগছে না?
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
আরে এ তো শখের মানুষ ঠাকুমা।
হ্যাঁ।
এই ধরে ফেলে দিয়েছি, ধরে ফেলে দিয়েছি, টেনশন নেই, বোতলটা ফাটিয়ে ধরে ফেলে দিয়েছি।
তোর মুখে নাচি মারি, তোর মুখে তিনটে নাচি মারি।
তো শুনেছি এনাকে নিয়ে একটু গন্ডগোল ঝামেলা হয়ে গেছে, তো সেটাই দেখবো আজকে আমরা।
এই সময় কম, শুরু করো।
Hey guys, welcome back to my channel, this is Srijit and new another video.
নাম আমার সীতা হলেও আমি কিন্তু এই যুগের সীতা, আমি লড়তে জানি।
three twenty-eight A M
এই যে দেখেন এই খানকি মাগি, এই যে খানকি মাগিকে সবাই চেনেন, দেখেন সবুজ সাথী নাম চ্যানেলের, দেখে নিন দেখে নিন। এই যে মুখ লুকাচ্ছে খানকি মাগি, পাড়া থাকার বন্ধ, পাড়া থেকে হ্যাঁ, তোর গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না, তুই গায়ে হাত দিবি না। এই পাড়া থেকে মেন্দিগিরি করে বেড়ায়, এই যে ঘরের ভিতরে।
ইয়ে টাইমে চালিয়ে দিলাম।
হ্যাঁ।
না মানে তোমার কথাবার্তা শুনে এমনই মনে হচ্ছে যে সন্ধ্যেতলায় দিয়ে বাতি বলে আমি সত্যি। ব্যাপারটা হচ্ছে এরকমই যে ঠাকুমা শখের মানুষ খুঁজতে বেরিয়েছিল রাত্রেবেলায়, আর পাবলিক সেই শখের মানুষ ঠাকুমার ভিডিওটা করে শখ বের করে দিয়েছে।
খুব করে দে।
তো এই ভিডিওর বিষয়ে ঠাকুমা কিছু বলেছে, তো সেটা শুনবো আমরা।
আর তাদের তাকে ঢুকে অ্যাকাউন্টে ঢুকে এতটা গালাগালি করো না, সে যেন জীবনে কারো বাড়িতে গিয়ে হামলা না করে।
কেন ভিডিওটা ভাইরাল করে দিয়েছে তাই? ভুল কিছু তো করেনি।
সে এতটা নিচু মনের মানুষ যে নিজে তো উপরে উঠতে পারবে না, কেউ উপরে উঠে গেলে তার জ্বলে যায়।
তাই বলে তুমি এইভাবে উপরে উঠবে?
এই যে দেখেন এই খানকি মাগি, এই যে খানকি মাগিকে সবাই চেনেন, দেখেন সবুজ সাথী নাম চ্যানেলের, দেখে নিন দেখে নিন। এই যে মুখ লুকাচ্ছে খানকি মাগি, পাড়া থাকার বন্ধ, পাড়া থেকে হ্যাঁ, তোর গায়ে হাত দিবি না, গায়ে হাত দিবি না, তুই গায়ে হাত দিবি না। এই পাড়া থেকে মেন্দিগিরি করে বেড়ায়, এই যে ঘরের ভিতরে।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
মানছি সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানাতে গেলে কিছু ইউনিক ট্যালেন্ট দেখাতে হয়, তাই বলে কি এটা?
একটা খানকি মাগিয়ে ওই আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে, ও নিজে ভিডিও করে, আমি তোর তার অ্যাকাউন্ট তোমাদের কাছে ছেড়ে দিয়েছি।
এই কেন তার চ্যানেলকে হাত দিয়ে চলতে পারে যে আমাদের কাছে ছেড়ে দিয়েছো?
আর সেই খাঙ্কি মাগির ভাই ভাতার আর বাবাকে নিয়ে আমাদের বাড়িতে এসেছিল ঝামেলা করতে, আমার দাদাভাই বাড়িতে ছিল না।
ঠিক আছে।
আর এরকম করে বাটিটা ধরে এসেছিল। আমি যদি নিজেই খারাপ হতাম তাহলে আমি কারো গায়ের উপরে গিয়ে শুয়ে পড়তাম।
আচ্ছা, তাহলে তুমি মুখটা ঢাকছিলে কেন?
আমি ঝগড়া করছিলাম ওদের সামনে, আমার চ্যানেলটা খারাপ করার জন্য বলছিল দেখো সবুজ সাথী চ্যানেলকে তোমরা সবাই সাপোর্ট করো, দেখো সে বাড়িতে লোক ঢুকেছে এরকম করে বলছিল।
আরে আমি তিনবার সার্চ করলাম কিন্তু সবুজ সাথী চ্যানেলটা আমি খুঁজেই পেলাম না।
সে আমাকে রেপ করতো বা কিছু করতো তাহলে মানা যেত যে আমি খারাপ বাড়িতে লোক ঢুকিয়েছি।
আরে ঠাকুমা, তোমার এই বয়সে কেই বা কি করবে?
হ্যালো গাইস, কিরকম আছে? আশা করি ভালো আছে। সবুজ সাথী চ্যানেলে তোমাদের welcome. আর হাত জোর করে বলছি, ভিডিওটা এত শেয়ার করো, এত শেয়ার করো যেন সেই বাড়িটা ধরে পৌঁছে যায় যেই বাড়িটা আমাকে নিয়ে রোস্ট করেছো।
শেয়ার করতে হবে না, এমনিতেই এমন ভিডিও বেরিয়েছে না যে সবার কাছেই পৌঁছে যাবে।
এই যে দেখেন এই খানকি মাগি, এই যে খানকি মাগিকে সবাই চেনেন, দেখেন সবুজ সাথী নাম চ্যানেলের, দেখে নিন, দেখে নিন। এই যে মুখ লুকাচ্ছে খানকি মাগি, পাড়া থাকার বন্ধ, পাড়া থেকে গায়ে দিবি না, গায়ে দিবি না, তুই গায়ে দিবি না। এই পাড়া থেকে মেন্দিগিরি করে বেড়ায়, এই যে ঘরের ভিতরে।
একবার শুধু নিজের পায়ে দাঁড়াই, সবার আগে ভালোবাসা কিনবো বাড়া।
আমি জানি তোমাকে বললে বোঝালে তুমি শুনবে না, তাই তোমাকে আমি অ্যাবনর্মাল ভাবে এড়িয়ে গেলাম।
বন্ধ করো, হাত জোড় কে मैं।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করি আমার ভিডিওটি ভালো লাগলো। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, অল নোটিফিকেশন অন করো, আর দেখতে থাকো প্রতিনিয়ত আমার এমনই ভিডিও। তো আজকের মতো বাই।